নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে নজর রাখছি। সর্বদাই ভারতের রক্ষায় প্রস্তুত থাকবে ভারতীয় সেনা। পাকিস্তানে ফের হামলা চালালে যোগ্য জবাব দেওয়া হবে। ভারত এবং পাকিস্তান দু দেশের তরফে সংঘর্ষ বিরতির কথা জানানো হয়েছে শনিবার। এরপরেই সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়ে দিল ভারতীয় সামরিক বাহিনী। পাকিস্তানের সাথে সংঘর্ষ বিরতির এবার সিদ্ধান্ত নিল ভারত। সন্ধ্যা 6টায় সাংবাদিক সম্মেলন করে নয়াদিল্লির এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। শনিবার বিকেল 5টা থেকে ভারত আর পাকিস্তান সব ধরনের সংঘর্ষ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যে আগামী দুদিন তীব্র গরম এবং হিট ওয়েভ জারি থাকবে, সতর্ক বার্তা দিয়েছে agartala হাওয়া অফিস। তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে স্বাভাবিকের চেয়ে 3 থেকে 5 ডিগ্রি বেড়ে যেতে পারে। হিটস্ট্রোক এবং ডিহাইড্রেশন এড়াতে দুপুর 12টা থেকে 3টের মধ্যে রোদে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিকে এবার বিবেচনা করছে অন্তর্বর্তী সরকার। bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে দ্রুত নিষিদ্ধ করে দেওয়ার দাবি তুলেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান করে এই দাবি তারা তোলেন। অপারেশন সিঁদুর, পাকিস্তান এবং অধিকৃত কাশ্মীরে নিহত 5 জঙ্গির নাম পরিচয় প্রকাশ্যে এসেছে। ওই 5 জনের মধ্যে 2 জন লস্কর-ই তৈবার এবং 3 জন জৈশ-ই মোহাম্মদ জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল, এমনটাই দাবি করেছে ভারতের সরকারি সংবাদ মাধ্যম। সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা, দেশ বিরোধী মন্তব্য করার অভিযোগে কৈলাসহরে গ্রেফতার হলেন কংগ্রেসের প্রাক্তন উপপ্রধান আসাদ মিয়া। হিন্দু ঐক্য মঞ্চ এই ঘটনার প্রতিবাদে থানায় পুলিশের কাছে অভিযুক্ত ব্যক্তির শাস্তির দাবি জানিয়েছে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। টিভি চ্যানেলগুলিতে যখন তখন সাইরেন বাজানো বা না বাজানো এই বিষয়টা নিয়ে কিন্তু এবার বিশেষ নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। বলে দিয়েছে কোনোভাবে সাইরেন বাজানো যাবে না, জনসচেতনতামূলক অনুষ্ঠান ছাড়া আর কোথাও সাইরেন ব্যবহার না করতে বলা হয়েছে। সব চ্যানেলের উদ্দেশ্যে শনিবার এই পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় সরকার। দূষণ নিয়ন্ত্রণে ভারত কিছুটা উন্নতি করেছে। সমীক্ষা থেকে জানানো হয়েছে যে সুইস এয়ার কোয়ালিটি টেকনোলজি সংস্থা IQAir সমীক্ষায় দেখা গিয়েছে ভারতের দুই প্রতিবেশী পাকিস্তান এবং bangladesh বিশ্বের সবচেয়ে দূষিত দেশের তালিকায় একেবারে প্রথম দিকেই রয়েছে।
নির্ধারিত সময়ের আগেই দেশজুড়ে বর্ষা প্রবেশ করতে পারে। শনিবার আইএমডি এর পক্ষ থেকে জানানো হয়েছে 27 মে কেরল উপকূলে পৌঁছাতে পারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পাশাপাশি চলতি বছরে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এবছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত আজ বসেছে রাজ্যে। tripura হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালতে 40টি এজলাসে 21,410টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। মামলাগুলির মধ্যে ছিল মোটর দুর্ঘটনা, বৈবাহিক বিরোধ, ব্যাংক ঋণ, ফৌজদারি এবং চেক বাউন্স মামলা। ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত পাকিস্তানের রহিম ইয়ার খান বিমানবন্দর স্বীকার করেছে পাকিস্তানের সরকারি প্রচার মাধ্যম পিটিভি। সঙ্গে রাওয়ালপিন্ডির নূর খান, শোরকোটের রিফিকি এবং চাকওয়ালের মুরিদ বিমান ঘাঁটিকেও ভারত হামলা চালিয়েছে বলেই মেনে নিয়েছে পাকিস্তান। মণিপুরে আরও দুটি জেলায় জঙ্গি বিরোধী অভিযান শুরু করেছে পুলিশ এবং আধা সেনার যৌথ বাহিনী। শনিবার ভোরে পুলিশ পশ্চিম ইম্ফল জেলায় দুটি নিষিদ্ধ সংগঠনে তিন জঙ্গিকে গ্রেফতার করেছে। মায়ানমার সীমান্তে টেংলোপাল জেলায় জঙ্গি ডেরা থেকে উদ্ধার হল তিন আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ এবং আইডি। আফগানিস্তানের মহিলা খেলোয়াড়রা কিন্তু এবার রয়েছেন বিভিন্ন দেশের শরণার্থী হিসেবে। আফগানিস্তানের এই শরণার্থী মহিলা ফুটবলারদের নিয়ে দল গঠনের সিদ্ধান্ত নিল ফিফা। একই সাথে 2031 সাল থেকে 48টি দলকে নিয়ে মহিলাদের বিশ্বকাপ আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে ফিফা। দুজন মহিলা সহ একজন শিশু সহ মোট 5 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে ইরানি থানার পুলিশ। ধৃতরা bangladesh এর মৌলভীবাজার জেলার বাসিন্দা। এই বাংলাদেশি নাগরিকরা কৈলাসহর ইরানি থানার ডেপাছড়া গ্রাম tripura এলাকা দিয়ে tripura য় অনুপ্রবেশ করেছে। শ্রী শ্রী রবিশঙ্কর গুরুজির 69তম জন্মদিন ছিল শনিবার। এই উপলক্ষে তার প্রতিষ্ঠা আর্ট অফ লিভিং agartala শাখার পক্ষে agartala উষাবাজার রামকৃষ্ণ সেবা আশ্রম স্বাস্থ্য শিবিরের আয়োজন করে। শিবিরে এলাকার নাগরিকদের বিনামূল্যে চিকিৎসা সহ প্রয়োজনীয় ঔষধ দিয়ে সাহায্য করা হয়। ভারত পাকিস্তান যুদ্ধ আবহে দেশের বিভিন্ন প্রান্তে থাকা tripura ছাত্রছাত্রীদের যে কোনো সমস্যায় যোগাযোগ করার জন্য রাজ্য সরকারের তরফে একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। নয়াদিল্লি tripura ভবন থেকে যে কোনো প্রয়োজনে এই নম্বরে যোগাযোগ করার বার্তা দেওয়া হয়েছে।
6 মাস যাবৎ চরম বেহাল দশায় রাস্তা। চরিলাম ফরেস্ট অফিস থেকে ব্রজপুর যাওয়ার এই রাস্তা জানা গেছে যে রীতিমতো সেখানে হাঁটাচলা করা একেবারে দুষ্কর হয়ে পড়েছে। এলাকাবাসীরা শনিবার পুনরায় দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানায়। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি চরিলাম পঞ্চায়েত সচিব। প্রচন্ড গরমে স্বস্তি দিতে ফটিকছড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য দুটি সিলিং ফ্যান প্রদান করল পিপি পাবলিকেশন। প্রতিষ্ঠানের কর্ণধার প্রণব রায় নিজেই স্কুলে উপস্থিত থেকে ফ্যানগুলি কর্তৃপক্ষের হাতে তুলে দেন। শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরা এই উদ্যোগে অত্যন্ত খুশি। আগামী 15ই মে রাজভবন অভিযান করতে চলেছে tripura রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন। শনিবার এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে, মৎস্য সমবায় সমিতিগুলি পুনরায় চালু করা সহ মোট 13 দফা দাবিতে অভিযানের ডাক দেওয়া হয়েছে। সোনামুড়ার এনসিনগর গ্রাম পঞ্চায়েতে তীব্র পানীয় জলের সংকটে ভুগছে স্থানীয় বাসিন্দারা। হর ঘর জল প্রকল্পে সংযোগ থাকলেও জল ঘরে পৌঁছাচ্ছে না, আর মিনি ডিপ টিউবওয়েল জল অনিয়মিত এবং অপরিশ্রুত। সীমান্তবর্তী গ্রামবাসীরা সংশ্লিষ্ট দপ্তরের কাছে দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। পরবর্তী নির্দেশ পর্যন্ত সিপাহীজলা জেলা প্রশাসনের কর্মচারীদের রস্টার অনুযায়ী দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে উচ্চ পর্যায়ের এক সভায় এই সিদ্ধান্ত নিয়েছে জেলা শাসক সিদ্ধার্থ শিব জসওয়াল। প্রাক্তন বিধায়ক পূর্বমোহন tripura প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। মৃত্যুকালে তার বয়স ছিল 80 বছর। তিনি ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। 2018 সালের করবুক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি দলের প্রার্থী হয়ে বিধায়ক পদে জয়লাভ করেন। তার মৃত্যুতে শোক জানিয়েছে মুখ্যমন্ত্রী মানিক সাহা। কমলপুর থানার মানিক ভান্ডার দারাং রোডে বচসার জেরে অভিজিৎ চক্রবর্তী নামে এক যুবকের মাথায় বোতল দিয়ে আঘাত করে গুরুতর জখম করেছে বিষ্ণু দাস নামে এক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে অভিজিৎ চক্রবর্তীর চিকিৎসা চলছে। আমতলী থানার মতিনগর এলাকা থেকে মাদক ব্যবসায়ীর অভিযুক্ত সুকু মিয়া নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তার কাছ থেকে আবার ট্যাবলেট এবং হেরোইন উদ্ধার করেছে পুলিশ। দীর্ঘদিন ধরে অভিযুক্তের বিরুদ্ধে এলাকায় মাদক ব্যবসার অভিযোগ উঠে আসছিল। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news update এবং টকশো দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।